নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু আগের থেকে এখন একটু সুস্থ আছি। তো তোমরা সবাই জানো আমার বেবি হয়েছে, আর বেবি হওয়ার এক মাস পরেই আমার আবার গলব্লাডার স্টোন ধরা পড়ে, আর সেটার জন্য আমার ল্যাপারোস্কোপি সার্জারিটা করা হয়। তো এটা আমি কি করে বুঝলাম যে আমার গলব্লাডার স্টোন হয়েছে, আর সেটা কীভাবে অপারেশানটা করা হলো, কতদিনের মধ্যে করা যায়, তো এই সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওটা। তো দেখো, গলব্লাডার স্টোনটা কেন হয় আমি জানি না, তবে আমার কখ আমার কোনো দিন সেরকম পেটে ব্যথা হয়নি, আমা আমি কোনো দিন গ্যাসের ওষুধ সেরকম খাইনি, আর আমি সেরকম ফাস্ট ফুড বা অয়েলি খাবার, তোমার বাইরের খাবার খুব বেশি কোনো দিনই খাইনি। আর বিয়ের পর এক বছর একটু বাইরে যাওয়া, বাইরের খাবার কিছুটা খাওয়া হয়েছে, কিন্তু বিয়ের আগে আমি সেরকম কিছুই খেতাম না। একদম আমাদের বাড়িতে হালকা পাতলাই রান্না হতো। আর কোনো দিন গ্যাসের গ্যাসও হয়নি যে আমি বিয়ের আগে কোনো দিন গ্যাসের ওষুধ খেয়েছি বা কোনো দিন কোনো পেটে ব্যথা হয়েছে, কোনো সমস্যা আমার হয়নি। এবার বিয়ে যখন আমার কনসিভ করি, আমি যখন আমি প্রেগনেন্ট হই, প্রেগনেন্ট হলে সবাই জানে যে খাওয়া দাওয়ার একটা নিয়ম করে খেতে হয়, ফল খেতে হয়, জল খেতে হয়, প্রত্যেকটা খাবার দাবার নিয়ম করে চলতে হয়। আমি সেরকমই চলতাম। আর প্রেগনেন্সিতেও আমার কোনো প্রবলেম হয়নি। প্রথম প্রথম একটু সমস্যা হয়েছিল, গা গোলানো যেমন হয়, তা জল খেতাম। আর প্রেগনেন্সির টাইমে তো সবাই জলটা ভালো বেশি করে খায়, জল খেতে বলে। তো আমি কিন্তু সেই টাইমটায় জলও খাচ্ছি, ফল খাচ্ছি এবং সমস্ত খাবার দাবার নিয়ম করে খাচ্ছি। তারপরেও যখন আমার প্রেগনেন্সি ছ মাস চলছে, তখন একদিন হট করে আমার রাত্রিবেলায় হট করে ব্যথা, পেটে ব্যথা ওঠে, আর ব্যথাটা পুরো বুকের মাঝখানে হয়, আর পুরো মনে হয় বুকের মাঝখান থেকে চেপে নিচের দিকে চলে আসছে, আর দম বন্ধ হয়ে যায়, আর শ্বাসকষ্ট শুরু হয়। আর আর সেই ব্যথাটা যেরকম বুক থেকে পুরো পিঠ পুরো পিঠ এসে একদম সেমভাবে পিঠ পিঠেও ব্যথাটা হয়, আর অন্য কোথাও না যে নিচ পেটের নিচের দিকে ব্যথা বা ওপর দিকে ব্যথা সেটা না। আর তুমি শুধু চিত হয়ে শুয়ে থাকতে পারবা, মানে কাত হয়ে এদিক ওদিক যে ব্যথা হচ্ছে, এত ছটফট করছো যে তুমি এদিক ওদিক করতে পারবে, সেটা করা যাবে না। তো সেদিনকে আমি চাউমিন খেয়েছিলাম, বাড়িতে বানানো চাউমিন খেয়েছিলাম। তো হট করে আমার মনে ব্যথাটা হয়েছিলো একটা দেড়টার দিকে হট করে। তো সেই জন্য আমার মনে হলো হয়তো আমি চাউমিন খেয়ে ফেলেছি, আমার হয়তো গ্যাস হয়ে গেছে, সেই জন্য আমি সেই সেই রাতে গ্যাসের ওষুধ খাই এবং দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার ব্যথাটা কমে যায়। তো তারপরে ভাবলাম, আর প্রেগনেন্সিতে আমি হট করে রাত্রিবেলায় ব্যথা হট করে কেউ বুঝতে পারছে না, আমার হাজব্যান্ড শাশুড়ি যে কী হলো কী হলো, দশ মিনিট কিন্তু ভীষণ ব্যথা, আমি পাগলের মতো ছটফট করছিলাম। তো ওর মধ্যে আমি গ্যাসের ওষুধটা খেয়ে নিই, আর তারপর আমার কমে যায়। তারপরে সবাই বললো যে তোমার গ্যাস হয়েছিল, তুমি আর বাইরে চাউমিন টাউমিন এগুলো খাওয়া যাবে না। তো আমি ঠিক আছে, তারপর থেকে আমার চাউমিন টাউমিন খাওয়া পুরো বন্ধ হয়ে গেল, আমি আর খাই না। এটা ছ মাসের কথা। ছ মাসও আমার এরকম একদিন চাউমিন খাওয়ার পরে ব্যথা হলো, তারপরে একদিন ডাল আলু ভাজা দিয়ে এরকম ভাত খেয়েছি রাত্রিবেলায়, তাতেও আমার ব্যথা হয়ে গেছে। তো তারপর আমি ডাক্তার যখন দেখাতে যাই, আমি ডাক্তারকে বলি যে এরকম আমার এরকম ব্যথা হচ্ছে রাত্রিবেলা করে, এটা কিসের জন্য হচ্ছে? বলছে তোমার গ্যাস হচ্ছে, আর এরকম টাইমে গ্যাস হয়। সবাই বলছে যে গ্যাস হতেই পারে, এই টাইমে গ্যাস হয়। আমি বলছি হতে পারে, হয়তো আর আগে কোনো দিন হয়নি, কিন্তু ব্যথাটাও সত্যি খুব কষ্ট। কিন্তু সেকেন্ড যেদিনকে ব্যথা হয় সেদিন কিন্তু আধ ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে আমার কমে না, সেদিন কিন্তু আধ ঘন্টা লেগে যায় আমার ব্যথাটা কমতে। তা আমি সেরকম ওষুধ খাই এবং ডাক্তার আমাকে গ্যাসের ওষুধ আরও একটা ব্যথার ওষুধ এরকম দিয়ে দেয়, বললো গ্যাস হলে যদি খুব ব্যথা হয় তাহলে এই ওষুধটা খাওয়া। তো ওরকমই চলতে থাকে। এবার সাত মাসেও ওরকম আমার এক দুদিন ব্যথা হয়, সেটা যে সবসময় যে রাতেই হয় না তা না, এক এক দুবার আমার দিনের বেলাতেও হয়েছে, মানে মাসে হয়তো দুবার তিনবার এরকম আমার ব্যথা হয়েছে। ছ মাস, সাত মাস, আট মাস, তিন মাসে আমার ওই দুদিন তিন দিন চার দিন করে এরকম আমার ব্যথা হয়েছে। হওয়ার পরে কিন্তু ন মাসে কিন্তু আমি খুব, ডাক্তার আমাকে শুধু বলতো জল খাওয়া বেশি করে, আর হচ্ছে এটা দুধের জিনিস অ্যাভয়েড করো। তখন গরম ছিল, আম খেতাম, আম খেও না। আমি তো আম খেতে ভীষণ ভালোবাসি, আমটাও খাওয়া বাদ দিয়ে দিলাম। মানে এরকম গ্যাসের জন্য যা যা প্রবলেম হয় সেগুলো খেতে আমার বাদ দিতে বলেছে। তো সেইভাবে চলতে থাকলো। তারপর যখন নাইন্থ মান্থ হলো তখন কিন্তু আমি আর এত গ্যাস ট্যাস আমার হয়নি, এই ব্যথাটাও হয়নি আমার। তো যখন হচ্ছে না তখন কিন্তু আমি সন্ধ্যেবেলায় কিছু কিছু দিন চপ সিঙ্গারা বা চপ মুড়ি খেয়েছি, তারপর চাউমিন বাড়িতে বানিয়ে হালকা মশলাপাতি দিয়ে বিরিয়ানি, তো এরকম দুপুরবেলা রাত্রিবেলায় দুপুরবেলাও খেয়েছি, রাত্রিবেলাতেও খেয়েছি। তো এইভাবে কিন্তু আমার নাইন মান্থে কোনো সমস্যা হয়নি। তো ভালো কথা, আমি তো খুব খুশিতেই আছি। তারপর আমার বেবিটা হলো, বেবিটা হওয়ার পরে ঠিক আছে, আমি ভাবলাম যাক ভালো কথা। গিয়ে বেবি হওয়ার বারো দিনের মাথায় একদিন দুপুরবেলায় আমি শুয়ে আছি। শুয়ে থাকার পরে আমি হট করে বাথরুমে গেছি এবং বাথরুম থেকে আসার পর আমি জল খেয়েছি। তো আমি জল খেয়েছি, জল টল খেয়ে আবার শুয়েছি। শোয়ার পরেই না আমার বুকের মাঝখানে ওরকম ব্যথা শুরু হয়ে গেছে, মানে হট করে না, মানে আস্তে আস্তে বুকটার মধ্যে আমার অস্বস্তি হচ্ছে। তা আমি বলছি কী জানি বাবা কী হলো, আমি জলটা খেয়ে সাথে সাথে শুয়ে পড়লাম, মানে জলটা আমার গলায় বেঁধে গেল না কি, তো এরকম ভাবছি। করতে করতে একটু একটু করে বাড়ছে বাড়ছে, আমি ভাবছি মানে এই ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে, কিছু হচ্ছে না। করতে করতে আমার হাজব্যান্ড বাড়ি ছিল না, ও আবার হট করে আসলো, ও এসে কিছু কথা বলছে, সে কথাগুলোকে ঠিক আমি কানে নিতে পারছি না, মানে আমার শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে। করতে করতে না আমার খুব ব্যথা শুরু হয়ে গেছে। তখন আমি কী করবো, আমি আর ওকে বলতে পারছি না, কথাগুলো বলতে পারছি না যে আমার ব্যথা হচ্ছে। আমি তখন মানে শুধু হাত দিয়ে দেখাচ্ছি আমার ব্যথা হচ্ছে। এই করতে করতে আমার ব্যথা শুরু হয়ে গেল, পুরো দুপুর থেকে পুরো বিকাল পর্যন্ত ব্যথা হয়ে গেলো। তারপর আমার যে বাচ্চা হয়েছে যে গাইনোকোলজিস্ট দেখিয়েছি তাকে আমি ফোন করলাম, তার কাছে বললো গ্যাসের ব্যথা এটা হতে পারে, এরকম ওষুধ খাও, গ্যাসের ওষুধ গ্যাসের ওষুধ এটা ওটা খেলাম। সন্ধ্যের পরে আমার ব্যথা কমলো, দু ঘন্টা মতো আমার ব্যথা কম ছিল, দু ঘন্টা তিন ঘন্টা কমতে কমলো আমার ঠিক হয়ে গেছে।
যাওয়ার পরে আমি আবার রাতের খাবার খেলাম, হালকা মুসুর ডাল একটা কী দিয়ে বেশ শুধু ডাল দিয়ে ভাত খেয়েছি, আমার কোনো ভাজাভুজিও খাইনি, কিচ্ছু না। খাওয়া দাওয়ার পরে আবার আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে আমার আবার ব্যথা শুরু হলো। আর সেই ব্যথাটা সারা রাত ছিল, সারা রাত অস্বস্তি হলো। তো তারপরেও আমি ডাক্তারকে বললাম, বলার পরের দিন আবার ডাক্তার দেখাতে গেলাম। গিয়ে সেই ডাক্তারকে দেখালাম, যে ডাক্তার সে একই কথা, গ্যাস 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 ছাড়া আমাকে আর কিছুই বললো না। আরও কয়েকটা গ্যাসের ওষুধ চেঞ্জ করলো এই। তো তারপরে চলে আসলাম। তারপরে দুদিন পর, তার দুদিন পর আমার আবার ব্যথা শুরু হলো। সেটা হলো রাত্রিবেলায়। রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরের থেকে ব্যথা শুরু হলো এবং সেই ব্যথাটা আমি আর সহ্য করতে পারছিলামই না। এতটাই ব্যথা যে আমি ছটফট করছিলাম, এত ব্যথা হচ্ছিলো যে আমি আবার সে ডাক্তারকে ফোন করি। ফোন করার পর যখন কমছেই না তখন ডাক্তার বলছে তাহলে কাছে পিঠে যে কোনো যে কোনো হসপিটালে নিয়ে যাও, গিয়ে গ্যাসের ইঞ্জেকশান দিতে হবে যখন ব্যথা কমছে না। তো আমার সেই রাতে গাড়ি ভাড়া করে আবার গেলাম কাছে আমার আমার বাড়ির পাশে যে হসপিটাল, সেই হসপিটালে গিয়ে ইঞ্জেকশান আর দুটো ঘুমের ওষুধ দিল, দিয়ে বাড়ি এসে ঘুমালাম। তারপর আমার পরের দিন শুয়ে পড়েছিলাম, ব্যথা নিয়েই শুয়েছি, ব্যথা কিন্তু কমেনি। তার মধ্যে যখন ঘুমটা চলে আসলো শুয়ে পড়ার পরের দিন আর ব্যথাটা হলো না, ব্যথাটা কমলো। আর সেই রাতেই কিন্তু আমার মন বলছিলো যে আমার অন্য কিছু হয়েছে, এটা গ্যাসের ব্যথা না, আমি এতগুলো গ্যাসের ওষুধ খেয়েছি, তাহলে আর আমি সেরকম গ্যাস হওয়ার মতো কিছু খাইনি, তাহলে এটা গ্যাসের ব্যথা না, তাহলে এটা অন্য কিছুর ব্যথা। তারপর পরের দিনই কিন্তু আমরা যেরকম যেগুলো নর্মাল যে টেস্টগুলো করাতে হয়, মানে সেই রাতে আমি আমার হাজব্যান্ডকে বলেছি আমার একটা গ্যাস হয়নি, আমার অন্য কিছু হয়েছে। তারপর পরের দিনই নর্মাল টেস্টগুলো করাতে গেছি। একটা প্রথমে ইউএসজি আর নর্মাল যে সমস্ত টেস্টগুলো, ব্লাড টেস্টগুলো করাতে হয় সেগুলো আমরা সকালেই করে নিয়েছি। আর ডক্টরকে আমি মেসেজ করেছিলাম যে নর্মাল যে টেস্টগুলো করতে হয় সেগুলোর একটা বলে দেন কী কী টেস্ট করতে হবে, লিখে দেন হোয়াটসঅ্যাপে, আমি সেগুলো করিয়ে নেবো। কিন্তু ডক্টর হোয়াটসঅ্যাপ দেখার আগেই কিন্তু আমি সকালে গিয়ে সমস্ত টেস্ট করে আনি। আনার পর ডক্টর সন্ধ্যেবেলায় মেসেজ করে যে এই এই টেস্টগুলো করো। যে যে টেস্টগুলো ডক্টর করতে বলে সেগুলো অলরেডি আমার সকালে করা হয়ে যায়। আর সন্ধ্যেবেলায় আমার হাজব্যান্ড অলরেডি রিপোর্ট নিয়ে চলে আসে, আর রিপোর্ট এনেই তখনই দেখা যায় গলব্লাডার স্টোন। তো তখন তো মাথায় পুরো হাত যে আবার একটা অপারেশান, মানে আমি ইঞ্জেকশান এত ভয় পাই, এত কিছু, তারপরে আমার আবার একটা অপারেশান। আর গলব্লাডার স্টোন ছোটোও ছিল না, থ্রি পয়েন্ট কত ছিল, তা ওটা অপারেশান করতেই হবে, থ্রি বা ফোর পয়েন্ট কত ছিল যেন। যাই হোক, অপারেশান করতেই হবে, কিছু করার নেই। তারপর তো ভীষণ মন খারাপ হয়ে গেলো, মনটা পুরো ভেঙে গেলো। মানে আমি বাচ্চাটা নিয়ে যে একটু আনন্দ করবো সেটার মতো আর পরিস্থিতি ছিল না আমার, আবার একটা অপারেশনের চিন্তা। তো তারপর আমি সেই ডাক ডাক্তারকে দেখাতে গেলাম পরের দিন। যে ডক্টর আমার সিজার করান সে ডাক্তার বললো যে আবার একটা ওটির জন্য রেডি হও। তা ছ মাস পর তোমার অপারেশন হবে। তো আমাকে আর ওষুধ টষুধ দেওয়া হলো। তো আমরা বললাম যে আমার যা ব্যথা হচ্ছে, ছ মাস পর অপারেশন করতে হবে, তার আগে কি কিছু করা বা ওষুধ খেয়ে কিছু করা যাবে? তো উনি আবার ওনার পরিচিত একজন সার্জনের সাথে কথা বললেন। তিনি বললেন না, এক মাস পরেও করা যায়, এতে কোনো সমস্যা নেই, এটা এক মাস পরেও করা যায়। তো তো সেখান থেকে আমরা চলে আসলাম। তো উনি যেই ডক্টরকে সাজেস্ট করেছিলেন সেখানে আমরা দেখাইনি, আমার বাড়ির কাছে আর আর একজন ডক্টর বসতেন, তাকে দেখালাম। তাকে দেখিয়ে এক মাস, তিনিও এক বললেন, একই কথা বললেন, এক মাস পর আর করা যেতে পারে, কোনো সমস্যা হবে না। করে তিনি আলাদা আবার সমস্ত টেস্ট করতে দিলেন, সমস্ত টেস্ট করলাম, করে এক মাস হলো, আমার তেইশ তারিখে কমপ্লিট হলো। এবং তখন আমার হাজব্যান্ড গিয়ে আবার অপারেশনের ডেট সমস্তটা নিয়ে আসলো। তো তারপর আমার ছাব্বিশ তারিখে আমার অপারেশনের ডেট দেওয়া হয়েছিল। তো সব আমাকে না যে কোনো ওটি মানে না খেয়ে যাওয়া, সকালবেলায় আমি না খেয়ে গেছি, না খেয়ে একদম ওটির জন্য গেছি। গিয়ে আমার অপারেশনে ওটির জন্য নিয়ে যাওয়া হয়েছে, মানে ল্যাপ্রোস্কোপি করা হবে। তো তারপর তো আমাকে দুটোর দিকে পুরো বেডে নিয়ে গেল, নিয়ে গিয়ে চেঞ্জ করালো, একটা ওটির জন্য যা যা রেডি করতে হয় সেসব রেডি করলো। তার আগে একটা কথা বলি, সবাই বলেছিলো ল্যাপ্রোস্কোপিতে কোনো কষ্ট নেই, চারটে ফুটো করবে, কোনো সমস্যা নেই, কিন্তু মোটেও সেটা না, ওটি মানেই কষ্ট। তারপরে দুটোর দিকে আমাকে বেডে দিল, বেডে দিয়ে আমাকে রেডি করালো। রেডি করানোর পর আড়াইটের দিকে আমাকে ওটিতে নিয়ে গেল। আর নিয়ে গিয়ে ওদের যে সমস্ত কাজবাজ থাকে, প্রেশার প্রেশারের মাপা, তারপরে ওরা আমাকে পুরো রেডি করে রেখেছিলো বেডে দিয়ে। আমার এটা মনে আছে, তিনটের দিকে আমার একটা ডক্টর এসেছিলো, এসে তো আমার মনে আছে তিনটের দিকে অ্যানাস্থেশিয়ার যে ডক্টর আসে তিনি আসেন, এসে আমাকে বাঁ হাতে একটা ইঞ্জেকশান দেয়, বাঁ হাতে বলতে চ্যানেল করা ছিল, চ্যানেলে একটা ইঞ্জেকশান দেয়। আর তারপর আমাকে পুরো আমি এদিকে এরকম ইঞ্জেকশানটা দিলাম, আমি বুঝতে পারলাম, তাহলে তোমাকে একটা ঘুমের ইঞ্জেকশান দিলাম। দিয়ে আমি এরকম একদিকে কাত হয়েছি, মানে মুখটা ঘুরিয়েছি, ঘোরাতে ঘোরাতে পুরো আমি অজ্ঞান হয়ে গেছি, আমার আর কিচ্ছু মনে নেই। তারপর যখন আমার জ্ঞান ফেরে তখন বলছে, শর্মি তুমি ঠিক আছো, তোমার নাম কি, এরকম জিজ্ঞাসা করছিলো। করতে করতে হ্যাঁ আমি ঠিক আছি। তখন আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছিলো, ওই আস্তে আস্তে একটু বলছিলাম। তারপর আমার একটা নিয়ে যাওয়ার জন্য যে স্ট্যাচারগুলো আছে ওই স্ট্যাচারে করে আসলো, গিয়ে আমি ওই বেড থেকে একা একাই, মানে ওরা হেল্প করলো, মানে এক পাশ থেকে এ আমার অপারেশনের বেড থেকে ওই বেডে চলে গেলাম। গিয়ে ওরা আমাকে আমার যে বেডে বেডে আমি ছিলাম, যে কেবিনটায় গেছিলাম সেই কেবিনটায় নিয়ে গেল। নিয়ে গিয়ে ওখানেও আমাকে বললো, হেল্প করলো, আমি আমার কেবিনের বেডে আমি শুয়ে পড়লাম। তখন আমার বাড়ির লোক আসলো।
আমার বাবা ছিল, আমার হাজব্যান্ড ছিল, আর আমার হাজব্যান্ডের একজন বন্ধু ছিল। তো ওরা সবাই ছিল, সবার কথা বুঝতে পারছিলাম, কিন্তু আমি আমি নিজে কোনো কথা বলতে পারছিলাম না, মানে কেমন মানে ঘুমের ঘোর ঘোর ঘুমের ঘোর ঘোর ব্যাপারটা ছিল। তারপর কিছুক্ষণ পর ওরা চলে গেল, মানে আমার বাবা, আমার হাজব্যান্ডের বন্ধু, আমার হাজব্যান্ড ছিল। তার কিছু তার তার মাঝে মাঝে ডাক্তার আসছিলো, সমস্ত চেক আপ করছিলো, নার্সরা আসছিলো, চেক আপ করছিলো, চ্যানেল তো করা ছিল, স্যালাইন খুলছিলো। করতে করতে আমার আমি আস্তে আস্তে আমার হাজব্যান্ডের সাথে কথা বললাম। তারপর আমাকে নটার দিকে খাবার দিয়ে গেল ডিনার করার জন্য। তারপর দিয়েছিল চিকেন স্টু আর হচ্ছে গলা ভাত, ডাল, দু রকম তরকারি, শসা শসা দিয়েছিলো কি দিইনি যাই হোক ফার্স্ট দিন মনে নেই, যাই হোক দিয়েছিলো। তো তারপর আমি উঠলাম আস্তে আস্তে, আমার হাজব্যান্ড হেল্প করলো, উঠে খেলাম। আর মানে উঠতে খুব কষ্ট হচ্ছিলো, কারণ এখানে চার জায়গায় মানে সেলাই করা ছিল, ডান দিকে একটা নল ঢোকানো ছিল পেটের মধ্যে, তো সেই জন্য খুব কষ্ট হচ্ছিলো উঠতে। উঠে উঠে গেলে বসে খাওয়া যাচ্ছিলো। তারপর আমার এখনও বসে থাকতে কষ্ট হয়। তারপর হচ্ছে উঠে আমি সেই রাতে বাথরুমেও গেছিলাম। তারপর এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। রাতভর সেদিনকে স্যালাইন গেছে তিন চারটে। আর এই দুই কাঁধে যে কী ব্যথা হয়েছিল সেটা বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তারপর পরের দিন সকালে উঠলাম, ফ্রেশ হলাম, চা দিল, ব্রেকফাস্ট করলাম। পরের দিন দিয়েছিল বয়েল আপেল আর সুজি, দুপুরে ওরকম গলা ভাত, দুরকম সবজি, ডাল। তারপর রাতেও তাই, চারটের দিকে আবার চা দিত। দিয়ে পরের দিন আমার দুপুরবেলার দিকে চ্যানেলটা খুলে দিল। পরের দিন আর স্যালাইন ছিল না, পরের দিন থেকে আমার ওষুধ চালু হলো। সেই দিনটা থেকে তার পরের দিন থার্ড দিন আমার ছুটি ছিল। তো তার আগে ড্রেসিং করালো। ড্রেসিং করানোর সময় খুব কষ্ট হয়েছিলো, মানে অন্য কোনো কষ্ট হয়নি, যে নলটা ছিল সেই নলটা খুলতে একটু জোরে করে আমাকে নিঃশ্বাস নিতে বলেছিলো, পেটের মধ্যে যেন একটা হাওয়া ঢুকিয়ে মানে ওরা একটু বার করলো পেট, মানে জানি না কী করেছিলো, আমি দেখিনি, কিন্তু খুব কষ্ট হয়েছিলো, সেটা আমি মনে করতেও চাই না, ভীষণ কষ্ট হয়েছে। তো এই ছিল আমার গলব্লাডার ল্যাপ্রোস্কোপির জার্নি। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমার যেহেতু সিজার করার পরপরই হয়েছে, আমার কষ্টটা একটু বেশি হয়েছে, সবার ক্ষেত্রে সেটা হবে না। আর যারা সাহসী তাদের ক্ষেত্রে কিছুই হবে না, তারা এতটা কষ্ট পাবে না। আমি প্রচণ্ড ভীতু, উইক মতো বলে আমার বেশি কষ্ট হয়েছে। তো বলবো যাদেরই এরকম গলব্লাডার স্টোন হবে, তারা যত তাড়াতাড়ি সম্ভব তার ট্রিটমেন্টটা করে নেওয়াই ভালো। আর গলব্লাডার স্টোনটা কী করে ধরা যায় আমি সেটা বলে দিলাম। বুকের মা দুই মানে বুকের পুরো মাঝখানটায় ব্যথা, তো সেখানে যদি কারোর ব্যথা হয় কেউ যেন গ্যাসের ব্যথা করে অবহেলা না করে, তাড়াতাড়ি তাদের কাছাকাছি ডাক্তার যেন অবশ্যই দেখায়, নাহলে পরে সমস্যা হতে পারে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আর পারলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।